হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বসে আছি, চারিদিকে পরিবেশ দেখছি দেখো। তো তারপর ব্রাশ করব, ফ্রেশ হব, আর কি করি চলো দেখতে থাকো। তো বাড়ির সামনে চলে এসেছে আইসক্রিম নিয়ে। এখন ছেলে আর মেয়ে বায়না করলো আইসক্রিম খাবে, তাদের আইসক্রিম কিনে দিতে এখন যাচ্ছি। দেখো এই দুটো আইসক্রিমের দাম কত দাদা বলো?
কুড়ি টাকা।
তো কুড়ি টাকা দুটো আইসক্রিম। তো আমি আইসক্রিম খাবো না, ওই জন্য কিনিনি, কিন্তু মেয়ে আমাকে জোর করে একটু খাইয়ে দিল। তো তারপরে আমি এখানে কিছু কাজ করে নিচ্ছি। তো এখানে কিছু বালি রয়েছে, বালিগুলোকে চেলে নিতে হবে। তো আমি এখন চালনি দিয়ে চেলে নিচ্ছি। তো আমি আর ভিডিওটি বাড়াবো না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।